মেহেন্দি লাগা কে রাখনা, ডোলি সাজা কে রাখনা। হ্যাঁ, গতকালের ভিডিওটাতে কিছু ছিল না, Chopaকে নিয়ে বলছি এবার, দিদি Chopa কই? তো কিছুই ছিল না, শুধুমাত্র ছিল মেহেন্দি মেহেন্দি মেহেন্দি। আচ্ছা, আজকে ভিডিওটা শুরু হলো বিয়ে বাড়ি বলে কথা। সেখানে হ্যাঁ, রাত্রে ঘুমোতে পারিনি, আর বলে না ঢেকি স্বর্গে গো ধান ভাঙে, অ্যাজ ইউজুয়াল নিশ্চয়ই লেটে উঠেছে। বাড়িতে একটা প্রত্যেক বাড়িতে ডিসিপ্লিন থাকে, ব্রেকফাস্টের সময় ব্রেকফাস্ট হয়, দুটো গ্যাসের দুটো ওভেনই আছে নিশ্চয়ই। সেখানে যেহেতু আজকে আইবুড়ো ভাত খাওয়া, তাই নানা রকম রান্না হবে। তো সেখানে আবার ওই ফ্রুট দিয়ে ভাগ্নির জন্য চা, ভাগ্নির জন্য ব্রেকফাস্ট, সেটা তো করা সম্ভব না। তাই ভাগ্নি নাইটি সুন্দরী হয়ে বেরিয়ে গেল ওই পাড়ার দোকানটাতে গেসেরে ওই খেতে ব্রেকফাস্ট। তো ওখানে আগেও খেয়েছিল এবং খুব খুশ, বেলা বাজে সাড়ে বারোটা, মানে ঘুম থেকে উঠেছে বারোটাটার সময় ধরো। তো ব্রাশ টাশ করে তারপর গেছে ও ওইখানে, ওই বললো ব্রেকফাস্ট, সাথে নিশ্চয়ই চাও খেয়েছে, এটা তো শিওর। আচ্ছা, সাথে আছে বাড়ির বউ, সে কিন্তু এই বাড়ির অরিজিনাল বউ, Chopaর বৌদি না হয় মানে অন্য জায়গা থেকে আসবে। তার অবস্থা দেখো, সেও কিন্তু আরেক তিরিং তিরিং। একটা দিন দেখেছো কোনো কাজ করতে? হুম, দেখবে না। আমি আগেও যখন Chopa এসেছে তখন বলছে নতুন বউ, নতুন বউ এসেছে। Chopa এসেছিলো সোনা বাবাটাকে নিয়ে, তখন সোনা বাবাটাকে নিয়ে খেলা টেলা করতো, কিন্তু যাবতীয় রান্না বান্না প্রচুর আইটেম করেছিল একা হাতে মামি শাশুড়ি সামলান। এর জন্য Chopaর মার ভাগ্যটা অনেক ভালো। যেমনি পেয়েছিলেন উনি মেয়ের জামাই, এটা উনি ধরে রাখতে পারলেন। আরে মেয়ের জামাই ওনাকে দেখুক না দেখুক, সুন্দর মার্বেলের বাড়ি ছিল, ধান ক্ষেত, পুকুরের মাছ, কোনো কিছুর অভাব ছিল না, গাড়ি বাইক সবই পেত, একটু একটু বানিয়ে চললে টুমা সবই করতে পারতো। ঠিক তেমনি ছেলের বউটাও কিন্তু শাশুড়িকে কখনোই একা রাখে না। আর এই বউটা ধেই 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 শাশুড়ির সাথে কখনো থাকেই না। তারপর বেরিয়ে গেল খেতে, খেয়ে টেয়ে আসলো, আসার পর দেখলো দাদা তার বউয়ের জন্য লেহেঙ্গা এনেছে। এবার ওদের লেহেঙ্গা স্পেশাল চলছে, আমার মনে হয় বৌভাতের দিন লেহেঙ্গা পরবে কিনা। লেহেঙ্গা এনেছে, আনতে আনতেই ছোট ভাইয়ের বউ সে লেহেঙ্গাটা পরে দেখতে শুরু করে দিল। নতুন বউয়ের জিনিস এভাবে পরতে নেই। দাদা দুটো পাঞ্জাবি নিয়েছে, দাদা মনে বেশ ভালোই শৌখিন, বেশ সুন্দর দুটো পাঞ্জাবি কিনেছে নিজের জন্য, বেশ ভালো লাগছিল। লালের মধ্যে যে কলকিটা, এটা খুবই ভালো লাগছিল। দুদিন দুটো পাঞ্জাবি পরবে, বিয়ের দিন তো কতবারই পাঞ্জাবি বদলাতে লাগে, বেশ ভালো লাগলো। আচ্ছা, তারপর শুরু হয়ে গেল তত্ত্ব সাজানো। Chopa কি লাগলো, কি লিখলো টাইটেলে, তত্ত্ব সাজালাম, তারপরে আর কি আইবুড়ো ভাত। ও কিছু করেছে? নাথিং। বিয়ে বাড়ি বলে কথা, বাড়িতে প্রচুর লোক আসবে, সেখানে দাঁড়িয়ে আইবুড়ো ভাত খাওয়ানোর পর নর্মালি ঘরের লোকদের কিন্তু প্রচুর খাওয়াটা দেওয়া হয়। সেখানে আমরা দেখলাম Chopaর বেলায় আছে শুধু বেগুন ভাজা আর শাক দেখতে দেখলাম। জানি না আমি মিস করে গেছি কিনা, আমার তো মনে হলো ওইটুকুনি দেখানো হয়েছে। তো সেখানে বিয়ে বাড়িতে যখন অতিথি আপ্যায়নগুলি করা হচ্ছে, তাহলে আগের থেকে একটা কাজের লোক, একটা গ্যাস স্টোভ আলাদা সিঙ্গেল গ্যাস স্টোভ রাখা উচিত, সো that যখন যার যেটা খেতে ইচ্ছা করে খাওয়ার জন্য।
তারপর তত্ত্ব সাজানো শুরু হলো। তত্ত্ব সাজানোতে Chopa একটা কাজ করেছে, বলবেন দিদি বাজে কথা বলবেন না, দেখেননি চোখ নেই ক্যাডবেরি, দেখেছি, ওটা Chopa করেনি, Chopa ওটা করেনি, জাস্ট ব্লক করতে হবে বলে হাত লাগিয়েছে। চোপার বৌদি বরং মনে প্রাণে দিয়ে ওই শাড়িটা যে নৌকা করেছে বৌদি করেছে, বৌদির দ্বারা হবে। Chopa জাস্ট এটা এটা করেছে না, এটা জাস্ট ব্লগে দেখানোর জন্য, ও কিছুই করেনি, ও শুধুমাত্র ব্লগ করার জন্য। ওই দেখো উপর দিয়ে পড়ে কিনা চকলেট লাইন কেউ করছিল, একটা বা দুটো চকলেট লাগিয়েছে, ওর কোনো কাজে কোনো দিন মতিগতি ছিল না, ওইটা জাস্ট ফর ব্লগ। হুম, এটা ইজি, চকলেটটা লাগানো বসাচ্ছে ঠিক আছে, দেখাতে একটা চক্ষু লজ্জা বলো তো মিনিমাম একটা জিনিস আছে। ওর তো দেখলে না, ওর এই যে ছোটো ভাইয়ের বউটা ওপরে বসেছিল খাটের ওপরে, চোপার বৌদি আসার সঙ্গে সঙ্গে দাদাও এসে পড়েছে, বৌদি আসার সাথে সাথেই কিন্তু বৌদি শাড়িটা, হ্যাঁ বৌদি পারবে, বৌদির দ্বারা হবেও। বৌদি যদি একবার একটা কোনো বাড়িতে পুরো তত্ত্বটা সাজানো দেখে দেখে ফেলে, নেক্সট বার বা থার্ড টাইম ও আরামসে পুরো তত্ত্বটা সাজাতে পারবে। এই ভানুমতির মাঝে এই গুণটা আছে, মানুষের গুণটা বোঝা যায়, মানুষের কি গুণ আছে কি গুণ নাই পুরোপুরি বোঝা যায়। এই তত্ত্ব সাজানো বা বাকিগুলি সাজানো যে সবগুলি যে কতগুলি মেয়ে এসেছিল পাড়ার মেয়ে বোধহয় ওরাই করে দিয়েছে। এত বিয়ে বাড়ি বলে কথা, বাড়িতে লোকজন আসবে, সেখানে মামা বিকেলে চায় টিফিনের জন্য কি আনলো, একটা একটা করে সিঙ্গারা। ভাবতে অবাক লাগে এদের নাকি বিয়ে বাড়ি, বিয়ে বাড়িতে কত মিষ্টি থাকবে, কত সিঙ্গারা থাকবে, হ্যাঁ তো এগুলি তো মানে গন্তি থাকবে না। খাওয়া দাওয়া মানে মানুষ বলতেই বলে আরে বিয়ে বাড়ির খাবার দাবার, ওই বিয়ের দিনই খাওয়া হলো আর পরের দিনই বাসি খাওয়া, সেটা না, আগের থেকেই মিষ্টি থাকবে ঘরে, দশ পনেরো মিষ্টি এমনি থাকবে, যে আসবে তাকে এক হাতে করে মিষ্টি, কাগজের প্লেট থাকবে, অত প্লেট আজকাল কে কিনে আর কে ধয়, তো ওর জন্য ওদের বাড়িতে ওদের এক্সট্রা কাজের লোকও রাখেনি, তাই সেখানে মিষ্টি থাকবে, সিঙ্গারা থাকবে, একটা একটা করে সিঙ্গারা দিল সবার হাতে হাতে। আর চোপার কিন্তু সামোসা খেলে সমস্যা হয়ে যায়। তারপর পুরো তত্ত্বটা সাজানো হয়ে যাওয়ার পর এমন একটা ভাব করে দেখালো, তত্ত্ব ও সাজিয়েছে। আমি লিখে দিতে পারি ও যে ওই ক্যাডবেরিগুলো হাত দিয়েছিল সেটুকুনি করেছে, আর বাকি কিছুই ও করেনি, মানে একটুখানি জাস্ট ফর ব্লগ দুই থেকে তিন মিনিট ওইটুকুন করেছে, এর বেশি কিছুই করেনি। তারপর কালকে সারাটা দিন গেল ব্লগে মেহেন্দি মেহেন্দি মেহেন্দি, আজকে আবার সে মেহেন্দি। মেহেন্দি দেওয়া মানে কি, হাতটা একদম আমরা হাতটা কোথাও লাগাবো না, কিছু না, মেহেন্দি পরা মানেই কিন্তু হাতে আর কিছু পরতে পারবো না। হুম, Chopa কিন্তু এটাই করেছে, মেহেন্দি লাগিয়েছে আর হাতে আর কিছু পরতে পারবে না, তো পুরো হাতটাই আলাদা করে সরিয়ে রাখবে। আচ্ছা, এইবার কি হয়েছে, Chopa এটা করলো, মেহেন্দিটা লাগানোর পর পুরো হাতটা সরিয়ে রাখলো, আর খালি দেখছে কোন হাতে রং এসেছে কোন হাতে রং আসেনি, <laughs> রং কোনটায় আছে রং কোনটায় নেই, রং কোনোটাতেই আসবে না। চোপার রং কোন, কারণ রং তো যে কোনো একটা স্পেসিফিক্যালি কারোর জন্য আসে, কোনো একজনের জন্য রং আসে, তো অনেকজনের জন্য রং আসতে পারে না, তো যে কোনো একজনের জন্য রং আসবে। এখানে তো অনেকগুলি মানুষ, কার জন্য রং আসবে কার জন্য রং আসবে না, তাই রং আসতে পারে না। আচ্ছা, এইবার আরেকটা কথা না বললেই না হয়, Chopa তারপর মেহেন্দির রং কালকে আসবে। আচ্ছা, দাদার বিয়েটা অনেক দূরের জায়গায় হবে, তো বৌদি কিন্তু সুন্দর করে নিচে গুছিয়ে নিচ্ছে কখন কি পরবে, গায়ে হলদিতে কি পরবে। সোহাগান তো সোহাগান Chopa, এবার মনে হচ্ছে তো। আইবুড়ো ভাতেও কিন্তু দেখলাম শুধু বড়রা ধান দুব্য দিয়ে খাওয়ালো, ওরকম হয় না। আইবুড়ো ভাতে ধান দুব্য দিয়ে বড়রা খাওয়ার পর কিন্তু বাড়ির যত ছোট ভাই বোনরা আছে, কারণ অনেক কিছু থাকে তো আইবুড়ো আইটেমে, খেতে পারেন একসাথে, বাকিদেরকে বলা আয় একটু হাত লাগা। সেখানে কিন্তু ও ছোট বোন ছিল, বেশি ভাই বোন তো না, ছোট বোন ছোট ভাইয়ের বউ, ও এক ওই এক ভাইয়ের বউ ছিল, একটু একটু করে কিন্তু নিয়ে দিতে পারতো, বা ভাই বোনরাও কিন্তু দাদাকে একটুখানি খাইয়ে দেয়। সেখানে কিন্তু চোপারা কিন্তু কেউ টাচ করলো না। হুম, না ছোট ভাইয়ের বউ ঠিক আছে ভাসুর বললে, কিন্তু তা সত্ত্বেও আমি দেখেছি একটু একটু করে পায়েস বা কেউ একটু মিষ্টি বা কেউ একটু কিছু খাইয়ে দেয়, কিন্তু ওদের বাড়িতে শুধুমাত্র ওই বড়রা মানে বয়স্করাই আয়ের আইবুড়ো ভাতে খাওয়ার খাওয়ালো। চোপাকে কোথাও তোমাদের মনে হচ্ছে না একটু একটু আহ সাইডও সাইডও করে সাইডে রেখে দেওয়া হচ্ছে। ইয়েস, একটু সাইডও সাইডও করে সাইডে রেখে দেওয়া হচ্ছে, কারণ একটাই কারণ, ওই যে বললাম হুম মানে মানে নিয়ম মানে, বিয়ে ভেঙে গেছে তো তাই নিয়ম মানে। তো তারপর পুরো তত্ত্বটা সত্যি খুব সুন্দর করে সাজানো হয়েছে, মানে দুর্ধর্ষভাবে সাজানো হয়েছে। সেই আবার চলে গেল যে ওই ব্যাগ গোছানো, কালকে আইবুড়ো ভাত যাওয়া হবে, খাওয়া হবে সকালবেলা, কি দধিমঙ্গল হয় না, বিয়ের দিন সকালে দধিমঙ্গল হবে, তারপর ওইখানে গিয়ে ওরা এখান থেকে এমনিতেই বেরিয়ে যাবে, ওইখানে গিয়ে সেজে বরযাত্রী যাবে। তো এই হলো আজকের ব্লগ। তোমরা যখন বলো দিদি ওর ব্লগ নিয়ে কিছু বলো, চোপাকে নিয়ে কিছু বলো, চোকাকে চোপাকে নিয়ে কিছু বলো, তখন আমার একটা কথাই মনে হয়, কি বলবো? একটা ব্লগ নিয়ে বলতে গেলে একটা মেয়ে বিয়ে বাড়িতে গেছে, একটা মানে দুব্য গাছটাও ও লাগাচ্ছে না, খালি নিজের ক্যামেরা। হ্যাঁ, দাদা ওকে নিয়েছে, যেটা মনে হয় অ্যাডভান্স ওকে ডেকেছে বা যাওয়ার জন্য বলেছে। আমার কোথাও না কোথাও আমার মনে হয় ওই ইউটিউবে থাকার জন্য চ্যানেলের মধ্যে এই, কারণ ক্যামেরা তো সবসময় করা যাচ্ছে না, বা ক্যামেরাম্যান ভাড়া করতে টাকা লাগবে। এখন চোপার এখানে যদি ভিডিওগুলি থাকে, পরে দাদা যদি কোথাও তার ভিডিওগুলি শিফট করে নেয়। হ্যাঁ, এই তত্ত্ব সাজানো হলো, এই যে আইবুড়ো ভাত খাওয়ানো হলো, কালকে সকালবেলা, আজকে সকালবেলা ভোরবেলা দধিমঙ্গল হবে। তো এইগুলি তো আর সারাক্ষণ তো আর ওই ক্যামেরাম্যানকে রাখেনি, যারা রাখে অনেকে রাখে, তাদের টাইম বলে দেওয়া হয়, ক্যামেরাম্যান চলে আসে ভোর পাঁচটায়, তো ভোর পাঁচটা চলে আসবে, আট নটার সময় যাবো জল ভরতে, নটার সময় ক্যামেরাম্যান চলে আসে, এরকম টাইমিং দেওয়া থাকে সেখানে, নাহলে কিছুক্ষণ থাকলে ওয়েটও করে ক্যামেরাম্যান। তো এখানে ওরা তো এত ক্যামেরাম্যান ভাড়া করতে পারেনি, তো Chopa র এখানে পারফরমেন্সটা হচ্ছে ফটোগ্রাফার। হ্যাঁ, প্রতিটি মুহূর্তে ওর ব্লগে থাকবে, ব্লগের থেকে ওই বাকি পার্টটুকু বাদ দিয়ে, যেরকম আইবুড়ো ভাতের পার্টটা বারবার বলছিল কিন্তু, বনু কয়েকটা ফটো নে, বনু কয়েকটা ফটো নে, ফটো নিলে কি হবে, এগুলো ওয়াশ করে অ্যালবামে রাখতে পারবে। বড়ুয়া বলছিল ফটো, আচ্ছা ঠিক আছে, তো বলছিল ফটো নে, ফটো নে, ফটো নে। তো সেই আইবুড়ো ভাতের তত্ত্বের তত্ত্ব যেভাবে সাজানো হচ্ছিল, কিছু কিছু ক্লিপিংস নিয়ে দাদা কিন্তু তার কাজে লাগবে। Chopa র এখানে পারফরমেন্সটা হচ্ছে ফটোগ্রাফার। এইবার আসছি আমাদের কুতকুজ্জি। কুতকুজ্জি কিন্তু শরীরটা একটু রাত্রেবেলা খারাপই করেছে। হ্যাঁ, আর খালি বলে গরম গরম, কৃষ্ণনগরে ভালো গরম, এখান থেকে ভালো গরম, এতদিন বলছিল এখানে গরম, এখন বলছে কৃষ্ণনগরে গরম, কৃষ্ণনগরে গরম, কারণ ওদের ঘরগুলি খুব কনজাস্টেড। Chopa ও বলছে বৃষ্টি আসবে, বৃষ্টি আর শান্তি, মানে ওরা মনে হয় কি জন্মের থেকে এসিতে বড় হয়েছিল, ওরা জীবনে কোনোদিন এসি ছাড়া থাকে নাই। ওদের কথাবার্তা শুনলে পরে না হাসি আসে এবং করুণা হয়, জন্মের থেকে মনে হয় মা মেয়ের গরম গরম। কুতকুতজি কী করলো, সকালে উঠে কিছু খেতে লাগবে বলে সকালবেলা কতগুলি কিছু কিনে নিয়ে আসি, ঘুম থেকে উঠে কে দোকানে যায় তাও বুঝলাম না, ঘুম থেকে উঠে চলে গেল, কিছু বিস্কিট কিছু ফল কিনে আনলো, দেখলাম আরও কিনে এই ফল দিয়ে বলে উনি ফ্রুট খেয়েছে, আমার মনে হয় এটাতে এসিড টেসিড হয়ে গেছে। তারপর দুনিয়া ভরকি সব কাজ করলো, ওই মেয়ের জিনিসগুলি মেয়ে তো ফেলে দিয়েই, হ্যাঁ রানী রানী রাসমণি, মা বসে বসে সেই জুতোর র্যাকটার মধ্যে ওর যতগুলি বাসন কোসন ছিল খুব সুন্দর করে কিন্তু উনি গুছিয়েছেন। তারপরও আরও দুটো ব্যাগ রয়ে গেছে, অনেক কিছু কিনেছিল, কোটা মোটা কিনেছিল, কারণ উনি মেয়ের জিনিসগুলি একসাথে রাখেননি, এটা ভালো কাজ করেছেন। কেন বলো তো, কখন আবার বিএসএ করবে, ডিভোর্সটা হলেই আবার কোন ব্যাটার সঙ্গে ভাগবে, গ্যারান্টি তো নাই। এই মেয়ে, হ্যাঁ পদ্মপাতার জলের মতো ওই মেয়ের চরিত্র, এ তখন আবার বলে এটা দাও ওটা তো মা কোথাতে খুঁজে দেবে। এজন্য তোর এই র্যাক তোর জিনিস, মেয়ের ঘরে খাটের উপরে সব ওই যে থাকে না একটা কার্নিশের মতো, মানে র্যাকের মতো, ওখানে সব জিনিস, মেয়ের আলমারিতে মেয়ের শাড়ি, বাকি রইলো এই আলমারি, এগুলি এগুলি সব তো দারুণ জিনিস, এগুলি কোনো বড় জিনিস, এগুলো নিয়ে যেতেই পারবে, এগুলো মানে এগুলো তার গুছাতে খুঁজতে লাগবে না, খুঁজতে লাগবে মা হটপট ছিল না, মা আমার ফুলদানিটা ছিল না, মা আমার টেডিটা ছিল না, মা আমার স্মাইলিটা ছিল না, তো মা কোত্থেকে খুঁজবে, কত খুঁজবে, মারও তো একটা জান আছে। সেখানে দাঁড়িয়ে একভাবে গুছিয়ে কিন্তু উনি রেখে দিয়েছেন, খুব সুন্দর করে গুছিয়েছেন। তো এই কাজগুলি যেন এক মানে একসাথে করে চলছেন করে চলছে করে চলছে, ওনার তো রেস্ট নেই। ও আর গরমও উনিও গরমটা বেশ ভালোই মানে লাগে মনে হয়। রাত্রে খুব খুশি, সারাদিন ধরে এক্সাইটেড, বন্ধু আসবে বন্ধু আসবে বন্ধু আসবে, বন্ধু অনেক দিন ধরে আসছে না, বন্ধু আসবে, স্বাভাবিক এটা হয় বাড়ির লোক। আর বন্ধু তো আজকের থেকে না, সেই জানুয়ারি মাস থেকে বাড়ি ছাড়া, মানে মোটামুটি পাঁচ মাস, পাঁচ মাসের মধ্যে হার্ডলি বন্ধু তিন তিন রাত্র বা চার রাত্র ছিল, শুধু রাতটুকুনি কাটিয়ে ভোরবেলাটা চলে গেছে। বন্ধুর কিন্তু আসা যাওয়া কোনো কিছুই নেই। সেখানে বন্ধু আসবে এবং বন্ধু বিয়ে বাড়িতে যাবে, এবং বন্ধু বেশ ভালো ভালো ড্রেসগুলি বোধহয় বলেছে, বন্ধুর ব্যাগগুলিও গোছানো হয় নাই, তো এই ব্যাগটাকে তো ওনাকে গুছিয়ে দিতে লাগবে, হয়তো দেখা যাবে উনিই সব আয়রন টায়রন করে রেখেছে, কারণ মেয়ে তো কিছু করবে না, নিজের টুকুন করলে করবেন, আর ভুলেও যে বাপ ভাই বরং ছেলের বোটাকে বলে ছেলের বোটা করে দেবে, যদি মোটামুটি করতে পারে করে দেবে, কিন্তু মেয়ের দ্বারা কিছু আশা করা একদম না। মেয়ে, এই মেয়েকে দ্বারা কোনো কিছু আশা করা না, বাসন মাজা না, মানে কাপড় কাচা না, ঘর মোছা, কোনো কিছুতে বিশ্বাস করা যায় না। মানে কি করে এইরকম একটা মেয়েকে ওরা বিয়ে দিয়েছিল, আমার ভাবতে অবাক লাগে। আমি অবাক। তত্ত্ব সাজানোর সময় যখন ও কিছুই করলো না, তো ওরা বলে হ্যাঁ চোখে দেখেন নাই, খুব ভালো করে দেখেছি। ওই চকলেটগুলি এমন করে ওইরকম করে সেলোটেপ দিয়ে লাগিয়ে দিয়েছে তো পেছন দিক দিয়ে, ওটা ও করে নাকি দেখে যাবে কেটে টেটে লাগিয়ে দিয়েছে। ওকে জাস্ট বলেছে যে ফুল টু চার্জে ছিল সেই পুরোটা করেছে, যে শাড়ির নৌকার মতো বানানো, যে অন্য কিছু সাজানো, সবটাই যে চার্জে ছিল সেই করেছে, ওর দ্বারা কিচ্ছু হবে না। সেখানে দাঁড়িয়ে উনি কিন্তু বলছে এত রাত্র হয়ে গেছে, বন্ধু আবার বললো ডালের মধ্যে আলু শুধু খেতে, বন্ধু বলেছে যা খাওয়াবে তাই খাবো, রুটি খাওয়ালে রুটি, ভাত খাওয়ালে ভাত, খুব খুশি। তারপরে বলছে তখন তো উনি বলছিল না, রীতিমতো কিন্তু ঘাম ছিল। হ্যাঁ হতে পারে ওনার প্রেশারটা প্রায় সময় আপ ডাউন করে। আমরা দেখেছি ওনার মা মারা যাওয়ার পর কিন্তু উনি একটা না অনেকটা দিন অসুস্থ ছিল, মাথায় তুলতে পারতো না। এটা কিন্তু ওনার হয়, হয় না তা না, ওনার যে ছেলে মেয়ে দুটো অসুস্থ না, বিশেষ করে মেয়ের মাথা তুলতে পারে না, কমজোর, এটা কিন্তু ওনার কাছ থেকে। আর ওনার তো আলসার আছে, আরও কী কী আছে, আলসারের মধ্যে উনি কত তেল মশলা খান। হ্যাঁ আলসার থেকে তো ডাক্তার দেখাতে রেগুলার, থাইরয়েড থাইরয়েড আছে, প্রেশারের আপডাউন আছে। আমার মনে হয় ওনার প্রেশারটা আপডাউন মানে কিছুটা হয়েছে, কারণ এত রাত্রেবেলা উনি ভালো ঘামছিলেন ঘামছিলেন। দেখো মানুষকে নিয়ে নিন্দা করি নিন্দা করি, তার মানে এই না আত্মা প্রাণ সব কিছুকে একটা কৌটোর মধ্যে ভরে চল নিন্দায় লেগে পড়ি, না, ওটা আমার দ্বারা হবে না, যার দ্বারাই হোক না কেন। তো এটাই ও করেছে, যেটা আমার ধারণা, শরীরটা খারাপ করেছে, প্রেশার প্রেশারটা ফ্লাকচুয়েট করেছে। তো তারপর আবার বলছে বন্ধুকে বলবো না, বন্ধুকে বললে বন্ধু বিয়েতে যাবে না, কারণ ভোরবেলা উঠেই বন্ধু বেরিয়ে যাবে, বিকেলবেলায় নাগাদ পৌঁছে যাবে, তো ওখান থেকে ওরা সাজবে না, ওখান থেকে ওরা ড্রেস ওখানে জানি না বন্ধু কালকে আইবুড়ো ভাত যখন আজকে রাত্রে হবে তাহলে তো মানে বরযাত্রী, তাহলে ওরা পৌঁছতে পৌঁছতে তো দুটো তিনটে এমনি বেজে যায়, বুঝলাম না, তো দুটো তিনটে বেজে গেলে কারণ ওরা বলছে অনেক দূর বরযাত্রী, বরযাত্রী ওরা গিয়ে সাজবে, কে জানে কি করবে। এখন বন্ধু এখান থেকে তিনটের সময় চারটার সময় গিয়ে পৌঁছলো, বরযাত্রী গাড়ি নিশ্চয়ই আগে বেরোবে, কারণ আটটার সময় বেরিয়ে দশটার সময় সাজা, বারোটা সাতটার সময় কালকে দেখলে পরে বুঝবো। তাই অ্যাটলিস্ট বিয়ের একদিন আগে তো যেতে লাগে, তাই না? কারণ যদি কারণ দূরে বাড়ি, দূরে না হতো যদি এলাকার মধ্যেই হতো ঠিক আছে, চারটার সময় পৌঁছলে ছটার সময় পুরুষ মানুষের কি ছটার সময় সেজে সাতটার সময় বরযাত্রী যাওয়া যায়, কিন্তু ওরা বলছে দূরে বাড়ি, দূরে বাড়ি সেজে যাবে না, গিয়ে সেরে সাজবে। তো ওটা এখন কালকেরটা কালকে দেখা যাবে। তো সেটা উনি তার মানে উনি বোধ হয় যাবে না বিয়েতে, উনি বিয়েতে যাচ্ছে না হয়তো, কারণ বারবার বলছিল তাহলে তুমি বিয়েতে বিয়ে যাওয়ার দেখার জন্য তো গেছো, তাহলে বিয়েটা হলে পরে বন্ধুর সঙ্গে চলে এসো। তাহলে উনি বিয়েতে যাবে না, তাহলে উনি বৌভাতে তো যাবে নাকি না বৌভাতে যাবে না, বুঝতে পারলাম না। কারণ বিয়েতে যাবে না বলছে, বৌভাতে যাবে না, সেটা আবার কী করে হয়? বড় ভাইয়ের তো একটা ওই ছেলে তো বিয়ে হয়ে গেছে, তো পালিয়ে টালিয়ে নিয়ে এসেছে, যদিও বিয়ে হয়ে গেছিলো, তো এই এটার সময় তো যাওয়া উচিত। হুম, কারণ বড় ভাইয়ের ওই বিয়ের সময়ও কিন্তু উনি কিন্তু যান নাই বিয়েতে, ওই ও গেছিলো, ওনার হাজব্যান্ড গেছিলো, আমি বিয়েটা পুরোটা দেখেছি। Chopa গেছিলো, প্রদীপ গেছিলো, আমার সোনা বাবা গেছিলো, খেয়েছিল, মজা করেছিল। Chopaর বাবা খুব মজা করেছিল ওকে নাতি নাতনিদের সাথে, নাতিনদের সাথে, মানে বড় মাসি নাতিনদের সাথে মজা করেছিল। কিন্তু Chopaর মাকে আর দেখিনি, Chopaর মা ছোটোটার বিয়ের সময় যায়নি, এবারটার সময় যাবে না মনে হচ্ছে, কারণ যেভাবে বললো যে আমি যদি বলি শরীর খারাপ তাহলে আর কালকে যাবে না, না গিয়ে আসুক তারপরে যা করার বলবো। একবারও কিন্তু বলছে না যে প্যাকিং তো আমি করিনি, জানি না কার প্যাকিং কি প্যাকিং, ঠিক আছে? তো সেটার জন্যই বলবো যে যেটাই হোক ভালো থাকুন, সুস্থ থাকুন, আর তো টেনশন করবেন না। Okay, bye.